আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমাদের এই পরিচিত হাট মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার এই ঐতিহ্যবাহী নিরালি বাজার হাটে। এই হাট এই পাটের হাটের জন্য বিখ্যাত। সপ্তাহে একদিন প্রতি সোমবার এই হাট বসে এবং পাটের দিনে এবং সরিষার দিনে এই হাটটা রবিবার সন্ধ্যায় এবং এই সোমবার একদম ভোরবেলায় লেগে থাকে। সেই হাট থেকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য করেছি, আপনারা সাথেই থাকুন। কত করে বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা মন। দাম তো আর একটু বেশি ছিল না এর আগে, নাকি
দাম দামই তো নাই, ব্যাপারই তো নাই।
ব্যাপারে নাই? এই হাট একদম ফজরের আজানের সময় থেকে শুরু হয়ে যায় এবং রবিবার সন্ধ্যায়ও কিছু পাট বিক্রি হয়। তো সেই ধারাবাহিকতা এবছর পাটের হাট লেগেছে এবং গত সপ্তাহে পাটের দাম ছিল হচ্ছে চার হাজার টাকা মনের মতো এভারেজে, কিন্তু এই হাটে ব্যাপারীও কম এসেছে এবং পাটের দাম তুলনামূলক অনেক কম। কোন জায়গা থেকে আসছেন একটু বলেন?
কেদারপুর দিঘিলিয়া।
কেদারপুর দিগুলিয়া থেকে আসছেন।
জি জি।
আপনি ব্যাপারী? পাটের দাম কিরকম
পাটের দাম এখন বর্তমান ভালো আছে, তো কিছু ফার্স্টে ভালো ছিল, এখন একটু কমে গেছে।
এখন একটু
পাটের দামই তো নাই ভাই।
বলেন বলেন।
ভাই ব্যাপারই নাই কে, পাটের দাম সস্তা।
পাটের দাম সস্তা?
হ্যাঁ, চব্বিশশো, পঁচিশশো, তিন হাজার, হাইয়েস্ট তিন হাজার।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমি আসছি নাগরপুর।
নাগরপুর থেকে। পাটের দাম কিরকম এই হাটে?
তেত্রিশশো, চৌত্রিশশো।
এই হাটে একটু কম, তাই না? বলেন দাম।
পাঁচশো টাকা বেচবেন? কত হলে বেচবেন বলেন? বেচেন বেচেন, তা হবে না। না থাকলো গত কিনে লস খাইতেছি, হ্যাঁ লোক দাম কমে গেছে অনেক। হ্যাঁ পঁচিশশো বেচবেন আপনি?
পাট কি করলা, বিক্রি করছো না?
হ্যাঁ, বিক্রি করলাম বত্রিশশো টাকা।
কত করে?
কি অবস্থা, বিক্রি করতে পারেন নাই পাট? কিরকম বলে দাম, কিরকম বলে? তিন হাজার বলে, তাও বিক্রি করেন নাই। পাট নেয় না, দাম কমে গেছে।
দশের কত চাইতেছেন ভাই?
বল
সে বলেন।
কত করে বেচা কেন তাই বলেন।
আপনি দুই হাজার টাকা বেচবেন? দেখেন কাতালে যান।
কাকা কত করে বেচছেন? বেচেন নাই?
নাই না তো।
নেয় না।
দাম তিন হাজার বত্রিশশো আড়াইশো।
আপনি তেত্রিশশো টাকা করে বিক্রি করছেন।
চলবো না।
বলেন দাম বলেন। এই দাম পঁচিশশো টাকা দাম হইলো। দাঁড়ান আসতেছে। কিরকম কাকা দাম পাটের?
পাটে তো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
এরকম বিক্রি হচ্ছে। ই কম, ব্যাপারী কম আজকে।
পাটের দাম কম। বিক্রি করছেন?
না না।
কেন?
দাম কম।
পাটের দাম কম। কাকা, আপনি কোন জায়গা থেকে আসছেন? নাগরপুর। আপনার কি ব্যাপারী? কোন জায়গা থেকে আসছেন ভাই? কোন জায়গা থেকে? বাদশালা।
গাড়ি ঘুরান।
কি করছেন না?
পঁয়ত্রিশশো।
এটা আপনি দেন।